আজকে আপনাদেরকে দেখাবো জাপানে super shop Aeon style food and drugs. এটা গেট থেকে ঢোকার রাস্তা, ভিতরে দেখতে থাকেন কত সুন্দর এগুলা বিক্রি হয়। কাস্টমার এসে যার যেটা পছন্দ সেটা কিনে নেয়। ডান দিকে একটা ছোট্ট রেস্টুরেন্টের মতো আছে, কফি বা অন্য কিছু নিয়ে এখানে আসে, খেয়ে আলাপ আলোচনা বা গল্প করতে পারে। কত সুন্দর দেখতে থাকেন। এখানের খাবারের জিনিসপত্র কত সুন্দরভাবে সাজানো, তাকে তাকে সাজানো আছে। এই যে মানুষ কেনাকাটি করছে। এটা হলো রুটির কর্নার, বিভিন্ন ধরনের ব্রেড এখানে বিক্রি হয়। সব সুন্দর সুন্দরভাবে সাজানো, র্যাকে থরে থরে বিভিন্ন জিনিস সাজানো থাকে। সবাই এই যে মার্কেটিং করার জন্য ঝুড়ি নিয়ে সবাই মার্কেটিং করছে। প্রতিটি জিনিসের গায়ে আপনার দাম লেখা আছে, যার যেটা পছন্দ হয় যে দামের সে সেটা কিনে তারপরে কাউন্টারে গিয়ে পয়সা দিয়ে নিয়ে যায়। খুবই সুন্দর। জাপানটা যেরকম সুন্দর দেশ, এদের সব কিছুই সুন্দর এবং সিস্টেমেটিক এবং খুবই সাজানো গুছানো, যাতে কারোর কোনো অসুবিধা না হয়।
এখানে টেবিল দেওয়া আছে, কেনাকাটা করার পরে যদি নিয়ে এসে এখানে ব্যাগে ভরে নিচ্ছে। এখানে আপনার রেজিস্টার আছে, এখানে পয়সা হিসাব করে দেওয়া হয়, তারপরে মেশিন আছে, সেখানে পয়সা পেমেন্ট করে যার যার জিনিসপত্র এই টেবিলে রেখে তারপরে প্যাকেট করে নিয়ে যায়। এটা আবার দোতলায় যাওয়া যায়, এসকালেটারে আমি এখন উঠতেছি। এটা হলো ইলেকট্রনিক্সের দোকান, নাম হলো ইয়ামাদা। ডান দিয়ে এটার নাম হলো can do. Can do যেসব দোকান আছে এগুলো হলো এক ডলারের দোকান। এখানে যে কোনো জিনিস এক ডলারে বিক্রি হয়, সব কিছু এক ডলারে বিক্রি হয়। এখানে যা আছে সব এক ডলার। এক ডলার বলতে জাপানি ইয়েনে একশো ইয়েনের দোকান বলে, হান্ড্রেড ইয়েনের দোকান। এখানে সব কিছু পাওয়া যায়। দোকানে মানুষ অনেক আসে, টুকটাক যা প্রয়োজন এখান থেকে কিনে নেয়। খুবই সিস্টেমেটিক এবং খুবই সুন্দর। একশো ইয়েনের দোকান, হান্ড্রেড ইয়েনের দোকান। মোটামুটি নিত্য প্রয়োজনীয় জিনিস বা ঘরে ব্যবহারের মোটামুটি সব কিছু এখানে পাওয়া যায়। আজকে এই সুপার শপের অনেক কিছু দেখালাম, আজকে এ পর্যন্তই। পরে আবার আপনাদেরকে অন্য জায়গায় নিয়ে যাব, তখন আবার এর পরের ভিডিওতে ভিন্ন জিনিস দেখাবো। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।